ভাই আমি চেল্লাই যাম না, আমার চেল্লাই আমার বড় ভাই যে টিয়া দিয়ে আমি চেল্লাই যাবো, টিয়া দিয়ে বাইরে চিকিৎসা দেবো। এই পোলাহান দেখিস, আমি তো মেলা দিলাম চার মাসটা চেল্লায়, তে বাড়ি ঘর গুনা দেহা রাই হোক। সুবহানাল্লাহ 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 আল্লাহু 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 সুবহানাল্লাহ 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 আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
অনেকদিন বাইরে তো দেখে আইলাম যে পরিস্থিতি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই মানুষ এই বাইরে একদিনও দেখতে পারে না। আল্লাহ মালিক যা করে আল্লাহ। হ্যাঁ ওরে কারা মফিজ ভাই না? হ্যাঁ হেবা হেবাই তো দেখা যায়, দি বগলে যায়, দি টুপলা টুপলি বড় ব্যাগ নিয়ে তো সিয়াতে দেখি টুপি মাথায় দেওয়া জুব্বা গতরে দেখি আগে যায় মফিজ ভাই হওয়া লাগে। মফিজ ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মফিজ ভাই কনে মেলা দিছেন? বাবা বড় সড়ো ব্যাগ নিয়ে। মফিজ ভাই কনে মেলা দিছাও গো?
আমি তো মেলা দিছি গো, তোমার দোয়া চার মাসে চেল্লায় মেলা দিছি।
আলহামদুলিল্লাহ, তুমি গেতা চাও ভালো কামে, আল্লাহর শুক্রিয়া আদায় করি। কিন্তু এখানে কথা হইলো মফিজ ভাই,
আসান ভাই তুমি খালি আমার পাঁচ মুহূর্তে ঘুরে ঘুরে কি দেহ কিছু বুঝতেছি না।
চার মাসে তো জামাতে মেলা দিছেন আপনি, এখন কি কই মুহে তো কথা মেলা এসে গেতেছে গা, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ কও দেখি।
আমার জমি জমাও মেলা, আমার চারটা পোলা, বুঝছেন?
হুম
তো কথা হইলো আপনি এই বাইরে যে এতদিন ধরে বেমারে পড়ে রয়েছে, হ্যাঁ আপনি কি কোনোদিন দেখবেন নাকি গেছিলেন না?
তুই এগুলা কি পেঁচাল পারস? আমি একখানে মেলা দিছি, আল্লাহ আমার যাত্রা করে বাইর করছে, তুই যেখানে এগুলা পেঁচাল পারস আমার টাইম নাই।
তোমার টাইম থাকবো, উচিত কথা কইছি, এখন তোমার বিন্ডা পড়ছে, তুমি একটা মানুষ হইলা। হ্যাঁ
হ্যাঁ তুমি এত এরকম করে কয়া দিলা কে
চইটা উঠে না বেশি, বুঝছাও কি?
কে
চইটা উঠে না বেশি না করলাম, তুমি যে কাম করতে চাও বুঝছাও কি, তাতে তোমার এই যে ভাইটা বেমার, দশ হাজার টাকা দিলে তোমার যে চিকিৎসা করলে যে তোমার ভাই সুস্থ হবো, আল্লাহ ওটাই বেশি পছন্দ করবো।
হ্যাঁ এই আসান তুই এই আবি যাবি এখন পেঁচাল পারিস না, আমি এখন বাইরে আছি, আমার যাইবার দে। তুই তো জীবনে কোনোদিন তো নামাজ পড়বি না, কোনোদিন জামাতে যাবি না, তুই আরো আমি একখানে মেলা দিছি, তুই আরো বাধা দেয়া খারাইছা কে অভ্যাস কে?
তোমার খালি নেত্রা হ্যাঁ ভালো না? হ্যাঁ তোমার ভাই যারা আক্ষেপ করলে শুনি নাই, কয় যে আমার আজকে বড় ভাই, আমি আজকে বেমার উপরে রয়েছি, আমার ভাই আমার দেখতে পারলো না, আমার ভাই খালি জামাতে জামাতে ঘুরতেছে, ই করতেছে, আমার জীবনে খবর নিয়ে আইলো না।
আমার খাজলাত ভালোই আছে।
আজকে তুমি পঞ্চাশ হাজার টাকা খরচ করে জামাতে মেলা দিছাও, ও তোমার ভাই বিশ হাজার টাকা চিকিৎসা করলে তোমার ভাই সুস্থ হয়।
এই আসান, তুই আমার জ্ঞান দিস না। এই এমনি বাল কামে আমি যে মাসে মাসে আমি জামাতে যাই না, তুই আমার জ্ঞান দিবার আইসা নাকি?
হুম, জ্ঞান দিবে জ্ঞান দিবে গেছি তোমারে, ভালো কথা কইছি। এখন বিন্দা, হ্যাঁ তোমার ভাই তোমার কষ্ট করে ই মানুষ করা নাই, তোমার বড় ভাই তোমার কষ্ট করে মানুষ করে নাই না করে নাই কও?
তুই ভালো কথা কইছ না? করছে করছে।
হ্যাঁ তাহলে তোমার বড় ভাই কষ্ট করে মানুষ করছে, আজকে তোমার এই বড় ভাইরে দেওয়ার কর্তব্য আছে না নাই তোমার? হ্যাঁ আজকে এই বড় ভাই বেসনায় পড়ে রয়েছে, আজকে একটা হঠাৎ করে একটা বেমার হয়ে গেছে, তাহলে তুমি এই বাইরের পাশে এখন তোমার যাওয়া লাগবে না নাই?
হ্যাঁ
ঘুরে বাড়ি বিলা যাবো, বাড়ি বিলা যায় ওই বাইরে ওই বাইরে কলে হাফটা করে নিয়ে যাইরা ওই মেডিকেলে, কোন মেডিকেলে গেলি বেমার ভালো হবো, দুইটা টাকা কম লাগবো, ওইটা সুস্থ করে তুমি যদি চেল্লা নাও করো, বাড়িতে বসে থাকো, তা ওইটাই চেল্লাই যাও, তা তোমার আবাদত কামে লাগবো, বুঝছাও কি?
ভাই, আমি চেল্লাই যাম না, আমার চেল্লাই আমার বড় ভাই যে টাকা আমি তো চেল্লাই যাবো, বাইরে চিকিৎসা দেবো।
আল্লাহর আবাদত করা লাগবো, আল্লাহর আবাদত করা ফরজ সবেরই। আমার ভাই এটা বিশ হাজার টাকার জন্য বা দশ হাজার টাকার জন্য চিকিৎসা হইতেছে না, তাহলে আপনি আগে বাইরের চিকিৎসা করেন, তারপরে আপনার আল্লাহর আবাদতে চার মাসে জামাতে যান। সেই জন্য ভিডিওটা বানাইলাম, আশা করি ভালো লাগবে।